Welcome to my Durlabhchhara rail station. খুব সুন্দর অসাধারণ ভিউ দেখতে পাচ্ছ, দেখলেনি খুব সুন্দর দুর্লভছড়ার আর কি রেল স্টেশন। এখান থেকে গৌহাটি ট্রেন যায়, গৌহাটি থেকে এরিয়া ট্রেন আয়, শিলচর যায়, শিলচর থেকে এরিয়া ট্রেন আয়। তো যারা যারা দেখছো না দেখো, যারা যারা আসামের ভিতরে যারা যারা আসো, যেমন গুয়াহাটি থেকে আইতা দুর্লভছড়া আইতে পারবা ডাইরেক্ট। তো ইনাকে উঠনো স্কুলের ছাত্র একটু উঠনো, বুঝছেন, হে কিন্তু বাগি আইছে, বাগি আইয়া লোকাইয়া অন্য রয়েছে রেল স্টেশন, বাদে যাইব, স্কুল টাইম শেষ হয়ে গেলে যাইব। ক্যামেরা দেখিয়ে লুকাই গেছে, বুঝছেন। কইলাম আচ্ছা হইব, অসুবিধা নাই, তোরা করতাম না, তোরা এর বাদেও দেখাইছি তোমার তান্ডে, কইলাম দেখো। এখন আমি আটিকু ফিরিয়া দেখি আর রেল স্টেশন কেমন, বহুত সুন্দর আছে, বহুত সুন্দর কাম করছেন। কিন্তু আমি আইছি না, রেল চালু হয়েছে মান থেকে রেল স্টেশন আমি আইছি না। তো এখন দেখবা দুর্লভছড়া রেল স্টেশন কিলা বড় করে সাইনবোর্ডও লিখে রাখা, ও খুব সুন্দর, বুঝছেন। ও দেখো এই সাইডে দি খুব সুন্দর ভিউ, দেখলেন এই সাইড খালি জায়গা খালি বন্ধ।